সুজি দিয়ে যে এত মজাদার রসালো পিঠা তৈরি করা যায় তা যদি আপনারা একবার বাসায় বানিয়ে না খান তাহলে কখনোই বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম, welcome to my channel viewers. চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো একটা ডেজার্ট রেসিপি, অসম্ভব মজার এই নরম তুলতুলে সুজির রসভরি পিঠা। দেখুন কত সুন্দর হয়েছে ভেতরটা, একদম রসে টইটুম্বুর, আর অনেক সফট হয়েছিল খেতে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। তো চলুন শুরু করি। প্রথমেই আমি একটা হাঁড়িতে দুধ জাল করে নেব। এখানে আমি 1 লিটার পরিমাণ লিকুইড মিল্ক নিয়েছি। তাতে দিয়ে দিলাম 3টি এলাচ। এলাচ দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা আসলে যার যার পছন্দের উপর নির্ভর করে। কেউ মিষ্টি বেশি খেতে চাইলে আর একটু বাড়িয়ে দিবেন, কেউ কম খেতে চাইলে আর একটু কমিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি কয়েকটা জাফরান। এটা দিব সামান্য একটু ঘ্রাণ এবং কালারের জন্য। এই জাফরানটা দিলে সামান্য হলদেটে কালার আসবে দুধটাতে, দেখতেও খুব সুন্দর লাগবে। তো সব কিছু দিয়ে আমি দুধটাকে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই ফাঁকে আমি একটি মিক্সিং বলে দুটো ডিম ভেঙে নিচ্ছি। ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। আপনারা যখন এই সুজির রসবড়াটা তৈরি করবেন তখন আধা ঘন্টা আগে ডিমগুলোকে নামিয়ে রাখবেন ফ্রিজ থেকে। এবারে ডিমের সাথে দিয়ে দিলাম আধা চিমটি পরিমাণ লবণ আর সামান্য একটু ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার কারণ হচ্ছে এতে করে ডিমের যে কাঁচা গন্ধটা থাকে সেটাই ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণে একদমই থাকবে না, চলে যাবে। এবার ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব যাতে করে ডিমের মধ্যে কোনো লাম্পস না থাকে। তারপর এতে অল্প অল্প করে সুজি মেশাবো। সুজিটাকে ভাজার কোনো দরকার নেই, কাঁচা অবস্থাতেই মেশাতে হবে। ডিমের সাথে অল্প অল্প করে সুজি মেশাবো, একবারে বেশি পরিমাণে দিতে যাবেন না, তাহলে খুব বেশি হার্ড হয়ে যাবে এবং ভাজার পরে ভেতরটা শক্ত থেকে যাবে আর সফট হবে না। তো আমি একটু একটু করে সুজি দিচ্ছি আর মিক্স করে নিচ্ছি। একটা হ্যান্ড হুইস্ক দিয়ে কাজটা করতে হবে। এই তো দেখুন সুজির কনসিস্টেন্সিটা ঠিক এরকম থাকবে। এই পাশে দুধটাও বলক চলে এসেছে। দুধের শিরাটাকেও খুব বেশি ঘন করার দরকার নেই, অতিরিক্ত ঘন হয়ে গেলে সেটা সুজির ভিতরে ঢুকতে চাইবে না আর সুজিটাও হার্ড থেকে যাবে। জাস্ট একটা বলক আসার পরে 5 মিনিট রান্না করে নিলেই চলবে। এবার আমি সেই প্রিপেয়ার করে রাখা সুজিটা ভাজতে চলে আসলাম।
Do you love me back?
এটা আমি একটা চামচের সাহায্যে ভেজে নিব যাতে করে এটার শেপগুলো ঠিক থাকে।
Honestly?
আর তেলটাকে একদম লো মিডিয়াম ফ্লেমে রাখতে হবে।
No more secrets.
খুব বেশি গরম তেলে সুজিগুলো দিলে ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। আবার একদম অল্প আঁচে ভাজতে গেলেও সুজির ভেতরটা শক্ত হয়ে যাবে। এই তো দেখুন আমার সুজিগুলো তেলে দেওয়ার পরে এরকম ফুলে উঠেছে। এবার এগুলোকে আমি একটু ভেজে নিব। খুব বেশি পরিমাণে ভাজতে যাবেন না, জাস্ট ফুলে ওঠার পরে 1 থেকে 1.5 মিনিট ভেজে নিলেই যথেষ্ট। এই তো হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে সরাসরি সেই গরম দুধের মধ্যে দিয়ে দিব। দুধটা অবশ্যই গরম থাকতে হবে। একদম আমি সরাসরি গরম দুধের মধ্যে সেই সুজির বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এক পাশের চুলায় সুজির বড়াগুলো ভেজে নিচ্ছি আর আরেক পাশে দুধটাকে গরম অবস্থায় রেখেছি। আমি এক এক করে সবগুলো বড়া দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি খুব ভালো করে এগুলোকে নেড়ে চেড়ে দিয়ে ঢেকে রাখবো প্রায় 2 ঘন্টার জন্য। এই 2 ঘন্টার মধ্যে সুজিগুলোর ভিতরে দুধ ঢুকে একদম রসে টইটুম্বুর হয়ে যাবে এবং এগুলো ফুলে ডাবল হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল খুব অল্প সময়ে আমার সুজির রসভরি পিঠা। দেখুন, দেখতে অসাধারণ হয়েছে, খেতে খুবই মজার হয়েছে, একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখুন কতটা ইয়াম্মি হয়েছে, অনেক রসালো একটা পিঠা, খুবই মজাদার। মিষ্টির স্বাদও এর কাছে হার মানবে, এত মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Thanks for watching.